নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। তো চলুন রান্নাটা শুরু করে নেওয়া যাক। আজকে বাজারে গিয়ে দেখা মিলল বেলে মাছের। তো নাম শুনেছি কিন্তু কখনো খাওয়া হয়নি। তো সেই কারণে ভাবলাম যে আজকে বাড়িতে নিয়ে গিয়ে রান্না করে দেখাই যাক বেলে মাছের স্বাদটাই বা কেমন হয়। তো সেই কথা ভেবেই আমি কিন্তু দুটো বেলে মাছ নিয়ে চলে এসেছি। তো বেলে মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এইবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যেতে একে একে মাছের টুকরোগুলো দিচ্ছি। আর এই বেলে মাছটা কিন্তু সামুদ্রিক বেলে মাছ। আমি যদিও খুব বেশি সমস্ত মাছ চিনি না, তো দেখে যেহেতু মাছটা খুব ভালো লাগলো এবং দোকানদার কাকু বললেন যে এই মাছটা কিন্তু নাকি ভীষণ টেস্টি, তো সেই কারণে ভাবলাম তাহলে দুটো মাছ নিয়ে দেখাই যাক। তো সেই কারণে দুটো মাছ নিয়ে এসেছি। মাছগুলো একটু মোটামুটি বড়ই ছিল, যার দরুন লেজা মাথা ছাড়াও কিন্তু একটা বডির পিস বেরিয়েছিল। তো যেহেতু দুটো মাছ, তো দুটো মাছ তো একবারে ভাজা সম্ভব হয়নি, দুবার ধরে ভেজে নিলাম। তো ভাজা হয়ে যেতে ওই একই তেলের মধ্যে বেশ কিছুটা পরিমাণে কিন্তু আমরা এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এখানে কিন্তু আমি যে গ্রেটার আছে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, কারণ এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে যেহেতু আমি এটা ঝাল ঝাল বানাবো, তো সেই কারণে একটু গামাখা কষা কষা ভাবটা থাকলে কিন্তু বেশি ভালো লাগবে। আর গ্রেভিটা বা ঝোলটাও কিন্তু বেশ সুন্দর দেখতেও লাগবে এবং টেস্টটাও খুব ভালো হবে। তো যেই পেঁয়াজটা দিয়ে একটু নাড়াটালা করে ভাজা ভাজা হয়ে গেছে, তারপর আমরা দিয়ে দিচ্ছি মশলা। আমি তো সবসময় মশলাটা গুলে ব্যবহার করতেই পছন্দ করি। তো আজকে মশলার মধ্যে রয়েছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং তার সাথে নুন এবং পরিমাণ অনুযায়ী চিনি। এটা ভালো করে জলে গুলে নিয়েছি এবং তারপরে আমরা এই পেঁয়াজটা ভাজা হয়ে যেতে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজটা যেহেতু গ্রেটারে গ্রেট করা, তার জন্য এটা কী সুন্দর গ্রেভি গ্রেভি ভাব হয়ে যাচ্ছে। এই কারণটার জন্যই কিন্তু পেঁয়াজটা আজকে আমি এইরমভাবে ব্যবহার করলাম। তো একটু নাড়াটালা করে মশলাটা কষিয়ে নিলাম। যখন মশলাটা থেকে তেল ছেড়ে আসলো তখন এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো তোমরা বেলে মাছ কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আমরা মাঝখান থেকে কেটে নিয়ে দিলাম এবং দুটো কাঁচা লঙ্কা গোটাই দিয়ে দিলাম। তোমরা যেরম ঝাল খেতে পছন্দ করো সেইরমই দিও। তো এটা দিয়ে আবার একটু নাড়াটালা করে নিচ্ছি। টমেটোগুলোও দেখে নিচ্ছি যে একটু ভালো করে সেদ্ধ হয়ে গেল কিনা।
আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দিতে একদমই ভুলো না, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছে যাবে। তো ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছিলে বেশ ভালোভাবে কিন্তু তেলটা ছেড়ে এসছে। তখন আমরা এখানে কিন্তু দিয়ে দিলাম জলটা। জলটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু বললাম যেহেতু আজকে বেলে মাছের ঝাল করব, তো ঝালটা একটু মাখো মাখোর থেকে একটু বেশি ঝোল হয়, সেই কারণে কিন্তু জলটা অল্প করেই দিয়েছি। ঝোলটা ভালো করে ফুটে এলে আমরা কিন্তু এর মধ্যে একে একে ভেজে রাখা মাছের টুকরোগুলি দিয়ে দেব। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও যে তোমরা বেলে মাছ আর কী কীভাবে রান্না করো বা কী কীভাবে রান্না করলে ভালো লাগবে, আমাকে কিন্তু সেটা অবশ্যই কমেন্টস করে জানিও। আমি যেহেতু কখনো বেলে মাছ খাইনি, তো শুনলাম বেলে মাছের ঝাল হয়, তো ঠিক যেভাবে অন্যান্য মাছ যেরকম ভোলা মাছ বা যে কোনো সামুদ্রিক মাছ যেরমভাবে ঝাল করা হয়, আমি ঠিক সেইভাবেই কিন্তু রেসিপিটা বানালাম। তো বেশ ভালোভাবে মাছটায় কিন্তু ঝোলটা ভালো করে ফুটে গিয়ে ঝোলটা যেই কমে এসছে আমরা কিন্তু নামিয়ে নিয়েছি। তো একটি পাত্রে আমরা কিন্তু সার্ভও করে দিয়েছি। তো কেমন লাগলো আজকে রেসিপিটা আমাদের বেলে মাছের ঝাল, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।